উদয়ন গুহ, আপনাকেও বেশি বাড়াবাড়ি বেশি দিন হবে না। এবার পালা উদয়ন গুহর।
নমস্কার আপনাদের সকলকে। তাহলে ডুবে ডুবে কি জল খাচ্ছিলেন উদয়ন গুহ? কারণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উদয়ন গুহকে নিয়ে একাধিক বিস্ফোরক মন্তব্য রেখেছেন। উদয়ন গুহ সম্পর্কে তিনি বলেছেন, এই উদয়ন গুহ একসময় বিজেপিতে আসবার চেষ্টা করেছিলেন। তাহলে একটা কোশ্চেন ওঠে যে উদয়ন গুহ বর্তমানে তার যে দলে আছেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেস, সেই দলে কি সন্তুষ্ট নন? মানে শুভেন্দু অধিকারী করা সেই মন্তব্য যদি সঠিক ধরে নেওয়া হয়, একাধিক মন্তব্য করেছেন, জানেন শুভেন্দু অধিকারী একাধিক মন্তব্য করেছেন এই উদয়ন গুহকে নিয়ে। কোথায় এমনকি বাংলোর কথাও বলে দিয়েছেন যে সল্টলেকের সরকারি বাংলোয় উদয়ন গুহ তার হাত ধরেছিল এই বিজেপিতে আসবার জন্য, মানে অনুরোধ করেছিল শুভেন্দু অধিকারীকে, মানে বিজেপিতে যাতে তাকে নেওয়া হয় সেই অনুরোধ করেছিলেন। এছাড়া একাধিক মন্তব্য তিনি করেছেন। এই ভিডিওতে আপনারা দেখাবো, আপনাদের সকলকে দেখাবো, আপনারা ওয়েট করুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ওই বলে না বন্ধুরা, পিকচার আবি বাকি এ দোস্ত, ওই পিকচারই এখনও বাকি আছে। ঠিক কী কী শুভেন্দু অধিকারী বলেছেন আপনারা জানতে পারবেন। শুভেন্দু অধিকারী একটি জনসভা থেকে একাধিক অভিযোগ করেছে উদয়ন গুহ সম্পর্কে এবং পাশাপাশি তার দল তৃণমূল কংগ্রেস এবং মাননীয়া সম্পর্কে। প্রথম যে অভিযোগটা করেছেন সেটা হলো দু মাস পর আপনি মুখ্যমন্ত্রী থাকবেন না, টাইম বেঁধে দিয়েছেন। সত্যি কি তাই হবে দর্শক বন্ধুরা? কিছু বলতে চাইলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে আপনারা কিন্তু জানাতে পারেন। তবে এটা সত্যি হবে কি সত্যি হবে না, তার জন্য আমাদের তো লোকসভা ভোটের ফলাফলের দিকে তাকিয়ে থাকতেই হবে, তারপরেই আমরা জানতে পারবো। তবে একটা কথা বলবো, Suvendu Adhikari the way the man is working, যেভাবে কাজ করছেন এবং the way he is active on the field, যেভাবে তিনি রাজনীতিতে সক্রিয় আছেন বর্তমানে, কোনো জিনিসই যে অসম্ভব তার কাছে আমার তো মনে হচ্ছে না। So nothing is impossible for him. এদিনের এই জনসভা থেকে মাননীয়াকে চোর বলতে শোনা গেছে কিন্তু শুভেন্দু অধিকারীকে। চলুন সবার প্রথম আপনাদেরকে সেই ভিডিওটা দেখাই, ঠিক কি বলেছেন এই জনসভা থেকে শুভেন্দু অধিকারী।
এই নির্বাচন তৃণমূলের সঙ্গে হচ্ছে না, এই নির্বাচন হচ্ছে Mamata police versus B J P. Udayan গুহর থেকেও একটা বড় গুন্ডা ছিল বীরভূমের, তার নাম কেষ্ট মণ্ডল। একশো তিরিশ কেজি তার ওজন। ভোট এলেই এই চ্যানেলগুলো তার কাছে যেত যে কেষ্টদা ভোট তো এসে গেল, বলছে ভোট আবার কি হবে, চড়াম চড়াম ঢাক বাজবে, নকুল দানা বিতরণ হবে, গুড় বাতাসা বিতরণ হবে, আর বিরোধীরা উন্নয়ন দাঁড়িয়ে আছে দেখতে পাবে। ওই কেষ্ট বেটা এখন কোথায়? সকন্যা তিহারে গড়াগড়ি খায়।
উদয়ন গুহ, আপনাকেও বেশি বাড়াবাড়ি বেশি দিন হবে না।
তো আপনারা দেখলেন প্রকাশ্য সভা থেকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে মাথা ঠান্ডা রাখার একটি পরামর্শ দিয়েছেন শুভেন্দু অধিকারী। তবে শুভেন্দু অধিকারী এই সমস্ত অভিযোগ খারিজ করে উদয়ন গুহ পাল্টা শুভেন্দু অধিকারীকে বলেছেন যে তিনি দাবি করছেন শুভেন্দু নিজেই বিজেপিতে যোগ দিয়ে পিঠ বাঁচিয়েছেন, কাজেই তার মুখে এইসব বলা কখনোই মানায় না। দিনহাটার এই জনসভা থেকে আরও একটি জিনিস ক্লিয়ার হয়েছে দর্শক বন্ধুরা, সেটা হলো যে এবারে ভোটে বিজেপির মূল অস্ত্র যে সন্দেশখালি, সেটা কিন্তু আবারও আবারও প্রমাণ হয়ে গেল এই দিনহাটা জনসভা থেকে। কারণ উত্তরবঙ্গের দিনহাটায় নির্বাচনী প্রচারে গিয়ে সন্দেশখালি মা বোনদের জন্য বারে বারে সরব হতে শোনা গেল শুভেন্দু অধিকারীকে এবং বারবার তার সুরে শোনা গেল সন্দেশখালি বদলা চাই। সন্দেশখালিতে যেভাবে মা বোনদের উপর অত্যাচার করা হয়েছে তার বদলা নিতে হবে, তিনি বারে বারে এই কথাটা বলেছেন দিনহাটার এই জনসভা থেকে। দেশের সর্বোপরি রাজ্যের মহিলা ভোটারদের টার্গেট করে শুভেন্দু অধিকারীকে এদিন বলতে শোনা গেল যে মা বোনদের অধিকারের কথা ভেবেই মোদী সরকার সংসদে সংরক্ষণ এনেছে এবং যাতে তারা গিয়ে তাদের সমস্ত সুযোগ সুবিধার কথা বলতে পারেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল বিশেষ প্রতিবেদন, একটি ছোট্ট প্রতিবেদন আপনাদের উদ্দেশ্যে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি কিছু বলবার থাকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর এরকমই আপডেট পাওয়ার জন্য আমাদের Bengal job with study YouTube চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। নমস্কার।